আজকে আসিয়ার জন্য আমরা কাঁদছি, এর আগে বহু আসিয়ার জন্য আমরা কেঁদেছি। আজ আমরা আসিয়াকে দাফন করেছি, বহু আসিয়াকে এই বাংলার মাটিতে এই পর্যন্ত আমরা দাফন করেছি, কিন্তু আসিয়াদের ধর্ষকদেরকে দাফন করার ঘটনা আমাদের মনে পড়ে না।
অন্তত আমার বোন আসিয়ার বিচারটা করেন, দেখেন বাংলাদেশে কি পরিমাণ পরিবর্তন হয়। তুমি কে, আমি কে, আসিয়া আসিয়া, তাই না?
ছোট্ট আসিয়ার মতো মেয়েকে যারা বাঁচতে দেয় নাই, আসিয়াকে কবরস্থ করার আগে তাদেরকে কবরস্থ করা দরকার ছিল, ঠিক কিনা বলে? মানুষ কতটা নিকৃষ্ট আর জানোয়ার হলে পরে এরকম একটা ছোট বাচ্চা, এরকম একটা অবুঝ বাচ্চা, তার সাথে ইতিহাসের যে নিকৃষ্ট বর্বরতা প্রদর্শন করা হয়েছে, আসিয়াকে কবরস্থ করার আগে এদেরকে কবরস্থ করা, এটা ইমানি দায়িত্ব আমাদের জন্য ছিল, ঠিক কিনা বলে? শরীয়ত যদি অ্যাপ্লাই করা হয়, এই কাজের সহযোগীদেরকে বিচারের আওতায় আনতে হবে। এই কাজে যারা সহযোগিতা জুগিয়েছে প্রত্যেককে বিচারের সম্মুখীন করতে হবে। আজ আমরা আসিয়াকে হারিয়ে কত বাবার চোখে পানি। আমার ছোট্ট মেয়েটাও কালকে আমার প্রশ্ন করতেছে যে আব্বা তুমি এই নিউজটা দেখার পরে কাঁদতেছো কেন? আমারও তো একটা ছোট্ট মেয়ে আছে। এই যে একটা মেয়ের উপরে এমন বর্বর জুলুম চালানো হলো, মুখে উচ্চারণ করা হয় করা যায় না, কত বড় জুলুম চালানো হচ্ছে।
ধর্ষণের বিচার করতে হবে, প্রকাশ্যে বিচার করতে হবে, ফাঁসি দিতে হবে, ফাঁসি চাই, ফাঁসি দিতে হবে। তুমি কে, আমি কে, আসিয়া আসিয়া, তাই না? আহা, গতকালকে থেকে আমি কি পরিমাণ কান্নাকাটি করছি, কি পরিমাণ অন্তরের মধ্যে ব্যথা এই বাচ্চাটার জন্য। আমার মেয়েরা আমাকে জিজ্ঞাসা করছে, বাবা তুমি কাঁদতেছো কেন? আমি আমার মেয়েদেরকে উত্তর দিতে পারি নাই। বলেন তো, আমার একটা মেয়ের বয়স এগারো বছর, একটার বয়স ছয় বছর, আরেকটার বয়স চার বছর, এরে এই কেস কেমনে বুঝাবো আমি? আমি উত্তর দিতে পারি নাই। দুনিয়ার সব মানুষের চোখের পানি যদি এক করেন, তারপরেও এই বাচ্চাটার যে ব্যথা, এই ব্যথাকে আপনি এক ফোঁটার সমান মিলাতে পারবেন না। সে মরে যায় নাই, সে বেঁচে গেছে, আমাদেরকে মেরে দিয়ে গেছে, আমাদের সবাইকে মেরে দিয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, সবাই বিচার চায়, কিন্তু আল্লাহর বিচারের সৌন্দর্যের কথা বললে আমরা দেখতে পাই এক শ্রেণীর চোখের উপরে সেই জায়গায় এসে দেখা যায় ও জাল আলা বাসারিহি গিশাওয়া, না ওইটা আর ভালো লাগে না। আল্লাহ বললেন, তুমি বলো দৃষ্টান্তমূলক বিচার, তোমার দৃষ্টান্ত আর কি দৃষ্টান্ত? দৃষ্টান্ত তো আমি আল্লাহ দেখাই দিছি। এমন জায়গায় মারবে, কোমর পর্যন্ত পুঁতে পাথর নিক্ষেপ করে হুট করে ফাঁসি দিলাম রাত বারোটায় এক মিনিটে, এ তো আরামের মৃত্যু।
এত আরামের মৃত্যু তার হতে পারে না। এটার নাম দৃষ্টান্ত, এটা আল্লাহর দেওয়া পদ্ধতি। আপনি বলতেছেন ধর্ষকের ফাঁসি চাই, দ্রুত সময় বিচার চাই, তাকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। না, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের বিচার বোঝেন নাই। এই কথা বললেই তখন আবার বন্ধু বেজার, তখন উনি আর এটা নিতে পারে না। তার মানে আল্লাহর বিচারে সে সন্তুষ্ট নয়। আমরা বলতে চাই আল্লাহর ওয়াস্তে অন্য কোনো ক্ষেত্রে ইসলামের বিধান আপনার পছন্দ হোক বা না হোক, নারী নির্যাতন যেটা, নারীকে সবচেয়ে বড় সম্মান দিয়েছে ইসলাম। ইসলামের থেকে বেশি সম্মান নারীকে কেউ দিতে পারে নাই। ও বোন, ও নারীবাদী, ও ফেমিনিস্ট, আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলতেছি, ইসলাম স্টাডি করে দেখেন, পৃথিবীতে দুইশো বছর আগে নারীর উত্তরাধিকার ছিল না, শিশুদেরকে হত্যা করা হতো। ভারত সহ পুরা পৃথিবীতে নারী ভ্রূণ হত্যা করা হয়, এমনকি আইন করতে বাধ্য হয়েছে আলট্রাসোনোগ্রাম করার সময় জেন্ডার বলে দেওয়া যাবে না, কিন্তু এর দ্বারা নারী হত্যা বন্ধ হয় নাই। আর ইসলাম এই নারীকে এমন মর্যাদার আসনে বসাইছে যেটার কল্পনা নাই, যেটার তুলনা নাই। ওই মর্যাদারই একটা দিক, কোনো নারী যদি অন্যায় হয়, কোনো নারীর প্রতি যদি নির্যাতন হয়, কোনো রেপ হয়, কোনো ব্যভিচার হয়, তার জন্য ব্যভিচারী এবং ব্যভিচারিণীর যে শাস্তি নির্ধারণ করা হয়েছে, এটা নারীর সম্মান। আপনি যদি এইটা প্রতিষ্ঠিত করতে না পারেন, আপনি যত ডায়লগ দেন প্রকৃতার্থে নারীর মর্যাদা দিতে পারবেন না। প্রিয় ভাইয়েরা, ইসলাম নারীকে পোশাক দিয়ে সম্মানিত করেছে, এটা নারীর প্রোটেকশন। ইসলাম নারীর জন্য বিধান দিয়েছে, নারীর প্রোটেকশন। ইসলাম নারীকে তত্ত্বাবধায়ক শূন্য করে নাই। হয় বাপের কাছে, বাপ মরে গেছে ভাইয়ের কাছে, ভাই নাই রাষ্ট্রের কাছে, বিবাহ হয়েছে স্বামীর কাছে, স্বামী মারা গেছে সন্তানের কাছে, সন্তান নাই স্বামী মারা গেছে তখন আবার রাষ্ট্রের কাছে। তত্ত্বাবধায়কহীন এক সেকেন্ডের জন্য রাখে নাই। তিন দিনের অতিরিক্ত পথ যদি সে দৌড়ায় যায়, কোনো দিকে দৌড়াদৌড়ি সফর করতে হয়, তাহলে পুরুষের দায়িত্ব তার মহারেমশিপের দায়িত্ব নেওয়া, তাকে নিরাপত্তা নিয়ে যাবে, সে প্রেসিডেন্টের মতো গার্ড নিয়ে সবসময় চলবে। ইসলাম এই মর্যাদা তাকে দিল। আমরা যেই বলি শরীর আইনটা বাস্তবায়ন করা হোক, তখন বন্ধু বেজার আছে না একদল, তখন নারীবাদী হয়ে যায়। আসলে নারীবাদী না, এটা নেড়িবাদী। কিবাদী? তিরিশ হাজার ফিলিস্তিনি নারীকে হত্যা করে ফেলা হলো, শিশুদেরকে হত্যা করে ফেলা হলো, ফিলিস্তিনের ওই মা বোনদেরকে বেইজ্জত করা হলো, খাদ্য না দিয়ে মারা হলো, ঘাসের পাতা খাইলো। তোমরা যারা নারীবাদী নারীবাদী করে, তখন তোমরা কোথায় ছিলে? ফিলিস্তিনের নারী তুমি দেখতে পাও না, আর এই জায়গায় শাহবাগে তুমি নারীবাদী মারাও। তুমি নারীবাদী না, তুমি নেড়িবাদী, ঠিক কি না?
তুমি ধান্দাবাজ। এই জন্য আমরা বলবো আমার এই বোনের বিচার দ্রুত সময়ের মধ্যে কার্যকর করতে হবে। দোহাই লাগে, একটা ইসলামিক কোর্ট দিয়ে বিচার করেন, একটা করেন, অন্তত আমার বোন আসিয়ার বিচারটা করেন, দেখেন বাংলাদেশে কি পরিমাণ পরিবর্তন হয়। একটা বিচার করেন, আমরা দাবি দিচ্ছি, আপনারা দাবি করেন এইটা, কিন্তু এই কথা বললেই আমরা দেখেছি একদল তারা সবসময় ওয়া খাতামা আলা সামহি ওয়া কলবিহি ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়া, আল্লাহর আইন সে দেখতে পায় না। আপনি কি হিসাবে বলেন যে আপনি ধর্ষকের বিচার, মৃত্যুদণ্ড চান, প্রকাশ্য শাস্তি চান? আরে ইসলাম তো এইটাই বলছে, কিন্তু আপনার তরিকায় নয়। আপনি কেন এরকম এটা বোঝেন না? এই জন্য বলবো, আমার মা বোনদের সম্মান, আমার বাচ্চার নিরাপত্তা, আমার সমাজের এই শৃঙ্খলা ফেরানোর জন্য ইসলামী শরিয়ার এই আইনের ইমপ্লিমেন্টেশনের কোনো ব্যতিক্রম নাই। আপনার আশ্রয়স্থল হচ্ছে ইসলাম, এটাই চূড়ান্ত কথা।
আজকে আসিয়ার জন্য আমরা কাঁদছি, এর আগে বহু আসিয়ার জন্য আমরা কেঁদেছি। আজ আমরা আসিয়াকে দাফন করেছি, বহু আসিয়াকে এই বাংলার মাটিতে এই পর্যন্ত আমরা দাফন করেছি, কিন্তু আসিয়াদের ধর্ষকদেরকে দাফন করার ঘটনা আমাদের মনে পড়ে না। যতদিন পর্যন্ত এই ধর্ষকদের জন্য কোরআন বর্ণিত সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে, যারা ফাসাদ ফিল আরদ করছে, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহ ওয়া রাসূলাহু আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ আও ইউনফাউ মিনাল আরদ। এই শাস্তি যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে, চরম শাস্তি দেওয়া না হবে এবং বিচারের যত ফাঁক ফোকর আছে এগুলো যতদিন বন্ধ করা না হবে ততদিন পর্যন্ত আসলে এগুলো বন্ধ হবে না। আমরা কখনো কাঁদবো, কিছুদিন কান্নাকাটি করি, আবার থেমে যাব, আরও কোনো আসিয়ার কান্নার আওয়াজ আমাদের কানে আসবে, তখন আমরা আবার হয়তো নড়ে চড়ে বসবো। এই দেশে শত সহস্র ঘটনা এরকম ঘটে, একের পর এক এই আসিয়াদেরকে আমরা দাফন করে চলে আসি, কিন্তু ধর্ষকদেরকে দাফন করার সৌভাগ্য বা সুযোগ আমাদের হয় নাই। কেন ব্যভিচারের শাস্তি আল্লাহ তাআলা বলেছেন ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, ব্যভিচারের শাস্তি যে কার্যকর হবে এটা যেন প্রত্যক্ষভাবে হয়, মানুষের উপস্থিতিতে যেন হয়। কেন বলেছে? কারণ মাকাসিদুশ শরিয়া বা শরিয়ার উদ্দেশ্যই হলো মানুষের জীবন, সম্পদ, ঈমান, মানুষের পরিবার, এসব কিছুর হেফাজত এবং সংরক্ষণ। এই জন্যই শরীয়ত এসেছে। এই জন্য যেই অপরাধের শাস্তি প্রত্যক্ষ হলে সমাজ সোজা হয়ে যাবে, অপরাধীরা সোজা হয়ে যাবে, সেটাকে প্রত্যক্ষ করতে বলেছে শরীয়ত। সেটার বাস্তবায়ন যদি হয় তাহলে ইনশাআল্লাহ আসিয়াদের কান্না আর আমাদের শুনতে হবে না। মানব রচিত বিধিবিধান দিয়ে আজকে হয়তো একটা ফাঁক বন্ধ করবেন, কালকে আর পাঁচটা ফাঁক তৈরি হবে।
চিরতরে ফাঁক বন্ধ করা সম্ভব হয় না। ফাঁক ফোকর জন্য যদি বন্ধ করতে হয় যাতে করে অপরাধী কোনোভাবে পার না পায়, তাহলে আমাদেরকে অবশ্যই শরিয়ার আইন বাস্তবায়ন করার দিকে যেতে হবে। কোনো মুসলমান যদি শরিয়ার আইন বাস্তবায়ন না চায়, সে মুসলমানই না। আপনি যদি বলেন যে আমি শরিয়া চাই না, শরিয়া দ্বারা শাসিত হোক আমার দেশ বা আমি নিজে এটা চাই না, তাহলে আপনি নিজেকে মুসলমান দাবি করার কোনো নৈতিক অধিকার নাই। শরিয়া এটা শুধুমাত্র চুমু খাওয়ার জন্য আসে নাই তো। আপনি পারছেন না শরিয়া দ্বারা শাসিত হতে, অপরাধ বোধ আপনার মধ্যে আছে যে আমি পারতেছি না বা আমরা পারতেছি না, এটা একটা লেভেল পর্যন্ত চলে। কিন্তু আপনি চান না, পছন্দ করেন না, এটা চলে না। এটা মানে হলো আপনি বিদ্রোহ করলেন, অস্বীকার করলেন, ইমান থেকে খারিজ হওয়ার মতো বিষয়। এই জন্য ভাই, মানুষ, আমরা উন্নত পৃথিবীর উন্নত দেশগুলোতে জানি যে প্রচুর পরিমাণে সেখানে তাদের আপনার টেকনোলজিক্যাল সাপোর্ট আছে, তাদের কাছে অপরাধীদেরকে শনাক্ত করার হাজারটা সিস্টেম আছে। কিন্তু যেই পরিমাণ ধর্ষণের ঘটনা এই সমস্ত দেশেও ঘটে, আপনি অনলাইনে একটু সার্চ দিলে দেখতে পাবেন যে কোনোভাবেই সেগুলো তারা থামাতে পারছে না। কর্মস্থল থেকে নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত কোনো জায়গায় তাদের নিরাপদ না। নারীর নিরাপত্তা নিশ্চিত করবার জন্য শুধুমাত্র ইসলামী শরিয়ার বাস্তবায়নই না, ইসলামী বিধিবিধান এবং ইসলামী যে লাইফস্টাইল সেটা ফলো করা জরুরি। আপনি পর্নো সাইটগুলো সব ওপেন রাখবেন, এই পর্ন সাইটগুলো সব ওপেন রেখে সমস্ত আজে বাজে আর্টিকেল, সমস্ত উপায় খোলা রাখবেন যেগুলো দিয়ে মানুষের মধ্যে যৌন আকাঙ্ক্ষা, পশুত্ব জেগে ওঠে, এরকম হাজারটা রাস্তা খোলা রাখবেন। এই পশুত্ব জেগে ওঠার রাস্তাগুলো যখন খোলা রাখবেন স্বাধীনতার নাম দিয়া, তখন যার ভিতরে পশুত্ব জেগে উঠবে সে হাতের নাগালে কাছে যাকে পাবে তার উপরে সে ঝাঁপিয়ে পড়বে, তার পশু পশুত্বকে সে চরিতার্থ করতে চাইবে। এই ধর্ষকের পশুত্বকে জাগিয়ে তোলার জন্য, এটাকে জাগ্রত করবার জন্য যেই সমস্ত উপায়গুলো কাজ করছে সেগুলোতে আমাদের হাত দিতে হবে, সেগুলো থামাতে হবে। এত সব দুঃসংবাদের মধ্যে একটা আনন্দের সংবাদ যে সরকারিভাবে সব পর্ন সাইটগুলো বন্ধ করার ডিসিশন হয়েছে, আমরা শুনেছি পত্রপত্রিকার মারফতে। এটা একটা গুড নিউজ। এখন আপনি বিজ্ঞাপনী, বিলবোর্ড, বিনোদন, উপন্যাস, বিভিন্ন নামে অনবরত যৌন উন্মাদনা সৃষ্টি করবেন, যৌন আকাঙ্ক্ষা মানুষের মধ্যে জেগে উঠে, এটার জন্য হাজারটা উপায় বের করবেন। এরপরে বলবেন সবাই নিজেকে নিয়ন্ত্রণ করো, এটা হাস্যকর। ইসলাম এই আইডিওলজিতে বিশ্বাসী না। ইসলাম বলে, আল্লাহ বলেছেন ওয়ালা তাকরাবু জেনা, তোমরা জেনার কাছেও যেও না, কারণ জেনার কাছে গেলে মানুষ জেনা থেকে ফিরে আসতে পারে না। এই জন্য আল্লাহ বলছেন চোখের হেফাজত করো। আল্লাহ বলেছেন কুল্লুল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, চোখকে অবনত রাখো। কেন? কারণ চোখ দিয়ে তুমি যদি বিজ্ঞাপনে, বিলবোর্ডে, পত্রিকার পাতায়, মোবাইল স্ক্রিনে, অনলাইনে, অফলাইনে কোনো পরনারীর সৌন্দর্য তুমি অবলোকন করো, অবলোকন করার পর তোমার মনের ভিতরে অস্থিরতা আসবে, তোমার মনের ভিতরে যৌন আকাঙ্ক্ষা চরিতার্থ করার চাহিদা জেগে উঠবে। এই যে জেগে উঠবে, এই জেগে ওঠার পর এটাকে নিয়ন্ত্রণ করাটা কঠিন কাজ, সবাই পারে না, কেউ পারে, কেউ অ্যাক্সিডেন্ট করে।
এই জন্য শরীয়ত বলেছে নিয়ন্ত্রণ করতে, আর আজকের ভোগবাদী পৃথিবী বলছে অনিয়ন্ত্রিত করতে স্বাধীনতার নাম দিয়ে। আপনি মানুষকে লাগামহীন করে দিবেন, আবার বলুন সবাই যার যার যাকে নিয়ন্ত্রণ করো, এটা হাস্যকর, এটা সম্ভব না। এই জন্য দুইটা জিনিসের বাস্তবায়ন আসিয়াদের কান্নাকে থামাতে পারে। নাম্বার এক, আমাদের সমাজে নীতি নৈতিকতার যে ভিত্তি নড়বড়ে হয়ে গেছে, নামাজ কালাম পড়ে কিন্তু ইসলামের অন্যান্য বিধিবিধান, চোখের হেফাজত, চোখের হেফাজত করার জন্য ওইরকম পরিবেশ, ওইরকম এনভায়রনমেন্ট, এগুলো আমাদের দেশে নাই। এগুলো আমাদের মুসলমানদের সমাজ আজকাল নাই। না থাকার কারণে কি হয়েছে, মানুষ তার ভিতরে যৌন আকাঙ্ক্ষা জেগে উঠছে, পশুত্ব জেগে উঠছে, ধর্ষকরা দর্শক হয়ে উঠছে। তো এই জন্য একদিকে ইসলামের এই অনুশাসন, বিধিবিধান এগুলোকে কঠোরভাবে মেনে চলার জন্য চেষ্টা করতে হবে। পশ্চিমাদের শেখানো পথে আমরা স্বাধীনতার নাম দিয়ে মেয়েদেরকে পণ্যে পরিণত করব, তাদেরকে ভোগ্য পণ্যের মতো করে উপস্থাপন করব, ছেলেদেরকে আমরা তাদের যৌন আকাঙ্ক্ষাকে জাগ্রত করে তুলব, আবার অপরদিকে বলবো না সব মেয়েরা সেফ থাকতে হবে, তাদের কোনো কিছু হতে পারে না। এটা সাংঘর্ষিক এবং আপনার পরস্পর বিরোধী কাজ। এজন্য একদিক থেকে ইসলামের অনুশাসন মানতে হবে, নীতিনৈতিকতা এটা আমাদের সমাজে চর্চা বাড়াতে হবে, আর অপরদিকে এ ধরনের অপরাধকে সংগঠন করলে তার জন্য কোরআনের দেওয়া সর্বোচ্চ শাস্তি প্রকাশ্যে বাস্তবায়ন করতে হবে। এই দুইটা প্রচেষ্টা যদি সমান্তরালভাবে হয়, বিচার থেকে আইনের ফাঁকফোকর দিয়ে বের হওয়ার যত রাস্তা আছে এগুলো যদি বন্ধ করা হয়, ইনশাআল্লাহ এ ধরনের নির্মমতার কথা আমাদের আর শুনতে হবে না। আল্লাহ আমাদেরকে সে সুদিন দান করুন, আমরা যেন এই সমস্ত অনাচার, এ সমস্ত অবিচার এগুলো থেকে আমাদের সমাজটাকে মুক্ত করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন।